চলুন আজকে কাঁচা আমের পাপড় তৈরি করি। কাঁচা আমের সময় কাঁচা আম দিয়ে নানা রকম রেসিপি ট্রাই করি। একদিন এই পাপড়টা বানিয়ে দেখুন, ঝামেলা কম, খুব বেশি সময়ও লাগে না। শুকোনোর জন্য কিন্তু হালকা একটু রোদের তাপ পেলেই যথেষ্ট। মাত্র হাফ কাপ সাবু দিয়ে অনেকটা পাপড় তৈরি হয়। আর দেখুন কতটা মুচমুচে হয়েছে। ভেজালের যুগে নিজের হাতে তৈরি যে কোনো খাবারই অনেক ভালো। চলুন দেখে নেওয়া যাক আজকের ভিডিও। আমি এখানে একটা কাপ নিয়েছি আর তার মধ্যে ছোটো দানার সাবু নিয়েছি। সাবুটাকে প্রথমে 3 থেকে 4 বার ভালো মতো একটু জল দিয়ে ধুয়ে নিচ্ছি। ছোটো দানার সাবুতে করছি এই পাঁপড়টা, ছোটো দানার সাবুতেই ভালো হয়, তবে ইচ্ছা হলে বড় দানার সাবুও নিতে পারেন। তারপরে যে কাপে আমি সাবু নিয়েছি 1 কাপ, ওই কাপেরই আমি 1 কাপ কাছাকাছি জল দিচ্ছি, কারণ অলরেডি বাটিতে একটু জল রয়েছে। ধরুন ওই 1 কাপই দিলাম। দিয়ে সাবুটাকে আধ ঘন্টার জন্যে ভিজতে দেব। শুধু কাজ হচ্ছে একটা পার্টিকুলার বাটি নিতে হবে বা কাপ নিতে হবে, আর সেই অনুযায়ী মাপটা নিতে হবে। একটা ছোট কাঁচা আম নিয়েছি, আমটাকে ধুয়ে নিয়ে বৃতের দিকটাকে ছাড়িয়ে নিয়ে খোসা ছাড়িয়ে নিচ্ছি। আঁটি এখনও হয়নি, ছোট ছোট এই আঁটির অংশগুলোকে ফেলে দিলাম আর একদম ছোট ছোট টুকরো করে রাখছি। এবারে কড়াইতে নিয়ে নেবো অল্প একটুখানি জল। গ্যাসের ফ্লেমটাকে অন করে দিয়ে জলের মধ্যে কাঁচা আমের টুকরোগুলোকে দিয়ে আমগুলোকে আমাদের সেদ্ধ করে নিতে হবে। যদি প্রয়োজন মনে হয় বা ইচ্ছা হয় একটু ঢাকা দিয়ে দিতে পারেন, বেশিক্ষণ সময় লাগবে না। আমের টুকরোগুলো অনেক ছোট করে কাটা আর বেশ কচি আম, মিনিট দুয়েকের মধ্যে সেদ্ধ হয়ে যাবে। অল্প একটুখানি নুন দিয়ে আমটাকে সেদ্ধ করে নেব। আমটা সেদ্ধ হলে বুঝতেই পারবেন বেশ স্বচ্ছ হয়ে গেছে। এখানে আমটা সেদ্ধ হয়ে গেছে। সেদ্ধ করা আমটাকে কিন্তু এবারে নামিয়ে নেব। আমি অল্প পরিমাণে বানাচ্ছি, যেহেতু হাতে খুব একটা সময় থাকে না, ছেলে স্কুলে যাতায়াত থাকে, টিউশন যাতায়াত থাকে, জয়েন্ট ফ্যামিলিতে থাকি, তো আমি অল্পই বানাচ্ছি। আপনারা চাইলে কিন্তু একসাথে অনেকটা বানিয়ে স্টোর করে রেখে দিতে পারেন। সেদ্ধ করা কাঁচা আমটাকে একটা বাটিতে নামিয়ে একটু ঠান্ডা হতে দিলাম। আর এদিকে সাবুটা কিন্তু ফুলে উঠেছে, দেখুন বেশ নরম হয়ে গেছে। মিক্সির একটা ছোট জারে এই সাবুটাকে, ভেজানো সাবুটাকে নিয়ে নিচ্ছি। আর ওই যে কাপে আমি সাবুটাকে ভিজিয়েছিলাম সেই কাপেরই আরও 1 কাপ জল কিন্তু নিয়েছি। আর সাবুটাকে যদি প্রয়োজন হয় অল্প অল্প করে জলের ব্যবহার করে পেস্টটা করে নিতে হবে। আসলে হিসেব হচ্ছে 1 কাপ সাবুর জন্য 7 কাপ পরিমাণে জল, তো সেই 7 কাপ জলটাই আমাদের পুরোটাতে ব্যবহার করতে হবে। সাবুটার যদি মনে হয় দানা দানা রয়েছে, সেক্ষেত্রে অল্প একটু জল দিয়ে আরও একবার মিক্সিতে ঘুরিয়ে নিতে পারেন, যেন পেস্টটা একটু স্মুথ হয়। আপনারা চাইলে এই পেস্টেও ডাইরেক্ট করতে পারেন, তবে আমি একটুখানি ছেঁকে নিচ্ছি যাতে একদম স্মুথ হয়, দানা দানা ভাব না থাকে। তো সাবুটাকে আরও একবার কিন্তু ভালো মতো মিক্সিতে চালিয়ে নিয়েছিলাম, পেস্ট করে নিয়েছি। তারপরে এই কড়াইয়ের মধ্যেই ডাইরেক্ট একটা ছাঁকনি রেখেছি, তার মধ্যেই পেস্ট করা সাবুটা নিয়ে নিচ্ছি। সাবুটাকে ছেঁকে নেব।
সাবুর যদি কোনো দানা থাকে সেক্ষেত্রে সেটা কিন্তু ফেলে দেবো। আর সাবুটা যখন ছাঁকা হয়ে যাবে আমি এখানেই নিয়ে নিচ্ছি আমাদের সেদ্ধ করা আমটা। আমেরও অনেক শক্ত শক্ত অংশ থাকে যেগুলো সবসময় সেদ্ধ করলে যায় না, তো আমটাকেও কিন্তু একবার এভাবেই ছাঁকনি দিয়ে ছেঁকে একটা স্মুথ পেস্ট করে নেব। আর আমটাকে কিন্তু একদম ঠান্ডা করে নেব। গরম গরম অবস্থায় করতে গেলে কী হবে, সাবুটা কিন্তু দলা হয়ে যাবে। তো আমটাকেও পেস্ট করে নিচ্ছি। এবারে বাকি যে অংশটা, মানে বাকি যে জলটা বাকি রয়েছে, ধরুন 5 কাপ জল, 1 কাপ জলে ভিজিয়েছিলাম আর 1 কাপ জলে পেস্ট করেছি। সেই 5 কাপ জলটা আম আর সাবুর পেস্টটাকে ভালো মতো মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি। এটা নর্মাল তাপমাত্রায় রাখা জল। টোটাল 7 কাপ জলের ব্যবহার এখানে করব। এবারে ভালো মতো সব কিছুকে একবারে প্রথমে মিশিয়ে নেব ঠান্ডা অবস্থাতেই। গরম অবস্থাতে মেশাতে গেলে কিন্তু দলা দলা পাকিয়ে যাবে। ভালো মতো সব কিছুকে মিশিয়ে নিয়ে যখন দেখবেন বেশ মিশ্রণটা একটু স্মুথ মসৃণ হয়ে গেছে, সব কিছু ভালো মতো মিশে গেছে, কড়াইটাকে গ্যাসের ফ্লেমটাকে অন করে বসিয়ে দেবো। এখানে দেখুন সব কিছু ভালো মতো মিশে গেছে। গ্যাসের ফ্লেমটাকে অন করে দিয়ে কড়াইটাকে বসিয়ে দেবো। আর এবারে মিশ্রণটাকে আমাদের একটু জাল করতে হবে। মিডিয়াম ফ্লেমে রেখেছি, অনবরত নাড়াচাড়া করতে হবে। ছেড়ে দিলে পরে যে কোনো একটা জায়গায় দলা পাকিয়ে যেতে পারে, কড়াইয়ের তলার দিকটা ধরে যেতে পারে। জাল হতে হতে আমি এখানে দিয়ে দেবো অল্প একটু বিট নুন আর অল্প একটুখানি প্লেন নুন। সাবুটা যেহেতু পাঁপড় করছি, তো পাঁপড়টা যখন শুকিয়ে যাবে অনেকটাই কমে আসবে, তো সেই জন্য কিন্তু নুনের পরিমাণটা এখানে একটু কমই দিতে হবে। আমি বিট নুন, প্লেন নুন ব্যবহার করেছি, ইচ্ছা হলে যে কোনো একটা নুন ব্যবহার করতে পারেন। দেখুন মিশ্রণটা অনেকটা স্বচ্ছ হয়ে গেছে। কী করে বুঝবেন যে পাঁপড়টা রেডি হয়ে গেছে? সাইড দিয়ে দেখুন হালকা পাতলা কাগজের মতো একটা লেয়ার হয়েছে যেটা শুকিয়ে গেছে। এভাবে একটুখানি চামচ দিয়ে ধরলেই দেখতে পাবেন একটা পাতলা কাগজের মতো লেয়ার উঠে আসছে। বুঝতে পারবেন মিশ্রণটা পাঁপড় তৈরির জন্য একদম রেডি। আমি ননস্টিক কড়াইতে করছি, আপনারা অ্যালুমিনিয়ামের কড়াইতেও ইচ্ছা হলে করতে পারেন বা স্টিলের কড়াইতেও করতে পারেন। শুধু দেখবেন সাইড দিয়ে এরকম একটা পাতলা কাগজের মতো লেয়ার জমে যাচ্ছে, বুঝতে পারবেন মিশ্রণটা একদম রেডি। তো পাঁপড় শুকানোর জন্য মিশ্রণ এখানে একদম রেডি। গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেবো। গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে ফ্লেভারের জন্যে সবার প্রথমে একটু ফুড কালার দিচ্ছি, 2 ড্রপ গ্রিন ফুড কালার, একদম অপশনাল। আমি যেহেতু ভিডিও করছি দিচ্ছি, বাড়িতে তৈরি করলে দেবেন না, ফুড কালার খাওয়া তো খুব একটা ভালো নয়, ভালো নয় মানে ক্ষতিকর, তো আপনারা দেবেন না। আর এখানে দিচ্ছি হাফ চা চামচ চিলি ফ্লেক্স আর অল্প একটু গোটা জিরে, মুখে পড়লে খুব ভালো লাগে। ভালো মতো সব কিছুকে মিশিয়ে নিচ্ছি। কালারটা কিন্তু আবারও বলছি অপশনাল, আপনারা দেবেন না। এখানে মিশ্রণটা একদম রেডি। সঙ্গে সঙ্গে আমি অন্য একটা পাত্রে নামিয়ে নিচ্ছি, কারণ মিশ্রণটাকে একদম ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা না করলে কিন্তু পাঁপড় শুকোতে দেওয়া যাবে না। মিশ্রণটা একদম ঠান্ডা হয়ে গেলে আমরা পাঁপড়গুলো রেডি করবো। এখানে আমি একটা বেশ মোটা প্লাস্টিক নিয়ে নিয়েছি। অনেকেই বলতে পারেন প্লাস্টিকে পাঁপড় এরকম শুকোতে দেওয়াটা ঠিক হচ্ছে না, ক্ষতিকর। প্লাস্টিক ছাড়া কোনো কিছুতে দেওয়া যাবে না, কাপড়ে দিতে গেলে আটকে যাবে। বাজার থেকে যে পাঁপড় কিনে খান সেটা কিন্তু এরকমভাবে প্লাস্টিকেই শুকোতে দেওয়া হয়।
তো প্লাস্টিকটা একটু মোটা নিয়েছি, ভালো মতো ধুয়ে অল্প একটু তেল মাখিয়ে নিলাম যাতে সহজে পাঁপড়টা উঠে আসে। তবে প্লাস্টিকটা যদি খুব একটা মানে খুব অয়েলি হয় সেক্ষেত্রে তেল লাগানোরও দরকার পড়ে না, আমি দেখেছি ঠিকঠাক উঠেই আসে। অল্প একটুখানি সাবুর মিশ্রণটা নেবো আর হাত দিয়ে ছড়িয়ে দেবো। পাঁপড়টা যতটা পাতলা করতে চাইছেন ঠিক ততটাই ছড়িয়ে দেবো। যদি মনে হয় মোটা মোটা করবেন সেক্ষেত্রে ছড়ানোটা একটু কম করলেও হবে। তো মোটামুটি আমার এখানে হাফ কাপ আমি সাবু নিয়েছিলাম, তো সেই সাবুর থেকে কিন্তু বেশ কটা পাঁপড় তৈরি হয়েছে। যেহেতু আমি অনেকটা পাতলা পাতলা একটু বড় বড় করে করেছি, ছোটো ছোটো করে করলে কিন্তু আরও অনেক কটা সাবুর পাঁপড় তৈরি হবে। তো এখানে আমি শুকোতে দেবো। আমি একটা জানলার ধারে প্লাস্টিকটা পেতেছি, ডাইরেক্ট কিন্তু সানলাইট বা ছাদে দিইনি, যেহেতু অনেক নোংরা থাকে, উড়ে আসবে পড়বে, তাই জন্য এরকম যে কোনো একটা জানলার সাইডে বা ব্যালকনিতে যেখানে রোদ আলো আসে বাতাস আসে সেইখানে দেবো। একদিন বা এক রাত এভাবে পুরো ফেলে রেখে দিয়েছিলাম, দেখুন পরের দিনকে শুকিয়ে গেছে। আমি আগের দিনকে 1টার সময় দিয়েছিলাম শুকোতে, পরের দিন এখন 10টা বাজে। তো এখানে কিন্তু পাঁপড়গুলো একদম শুকিয়ে গেছে। শুকিয়ে গেলে পাঁপড়গুলোকে আমি এখান থেকে তুলে নেব। তো ছোট বড় নানা রকম সাইজে দিয়েছিলাম। যদি মনে হয় তোলার পরে পাঁপড়গুলোকে অনেকদিন সংরক্ষণ করবেন, সেক্ষেত্রে একটুখানি এই ঝুড়িতে করে একটু রোদে রেখে দেবেন, ঘন্টা দুয়েক একটু রোদ খাইয়ে নিয়ে তারপরে এয়ারটাইট কন্টেনারে করে রেখে দেবেন, দেখবেন পাঁপড়গুলো অনেকদিন ভালো থাকে। তো এখানে আমি পাঁপড়গুলোকে তুলে নিয়ে নিচ্ছি। আর ক্যামেরাটা একটু নড়ছে, আমার ছেলে ধরেছে ক্যামেরাটা, তার জন্য দুঃখিত, একটু অ্যাডজাস্ট করে নেবেন। তো পাঁপড়গুলোকে এবারে ভাজার সময় দেখুন একদম পাতলা পাতলা কিন্তু পাঁপড় তৈরি হয়েছে। পাঁপড়গুলো ভাজার জন্যে বেশ তেলটাকে ভালো মতো গরম করে নিতে হবে। গরম গরম তেলের মধ্যে একটা করে পাঁপড় ভাজার জন্য ছাড়বো। 1 থেকে 2 সেকেন্ডের মধ্যে দেখবেন পাঁপড়গুলো ভাজা হয়ে যাবে। অনেকটাই পাতলা পাতলা করেছি, যদি মনে হয় একটু মোটা করবেন সেক্ষেত্রে 2-3 সেকেন্ড সময় লাগবে। তবে তেলটাকে কিন্তু অবশ্যই ভালো মতো গরম করে নিতে হবে। পাঁপড়গুলো এখানে সব আমি একে একে ভেজে নেব। পাঁপড়টা ভাজার সাথে সাথে কিন্তু পরিবেশন করতে হবে, তাহলে বেশ মুচমুচে থাকে। যেহেতু অনেকটাই পাতলা করেছি দেখে বুঝতে পারছেন। যদি মনে হয় ভেজে অনেকক্ষণ ধরে রেখে দেবেন তারপর পরিবেশন করবেন, সেক্ষেত্রে কিন্তু কোনো একটা কন্টেনারের মধ্যে রেখে দিতে হবে। এরমভাবে খোলা হাওয়ায় পাঁপড় ভাজার পরে যদি ফেলে রাখা হয় তাহলে কিন্তু পাঁপড়টা নরম হয়ে যাবে। তো চলুন দেখি পাঁপড়গুলো একটা একটা করে আপনাদেরকে একটুখানি কয়েকটা পাঁপড় ভেঙে দেখাই। একদম মুচমুচে, খেতে দারুণ স্বাদ হয়। ডাল ভাত, আলু ভাতে বা আলু ভাতের সাথে এই পাঁপড় আচারের সাথে পরিবেশন করে দেখুন, খেতে দারুণ লাগবে। আমি বেশ খানিকটা পাঁপড় ভেজেছি আর বাকিগুলো শুকনো এয়ারটাইট কন্টেনারে রেখে দিয়েছি, পরে আরেকদিন ভাজবো বলে। দেখুন কত সুন্দর দেখতে লাগছে আর বেশ মুচমুচে হয়, খেতে দারুণ স্বাদ হয়, সবারই বাড়ি ভালো লেগেছে। আওয়াজটা শুনেই বুঝতে পারবেন কতটা মুচমুচে হয়েছে। ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে অন্য কোনো রেসিপিতে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, হাসি খুশি থাকুন। ধন্যবাদ।